সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। 2026-এ আমার এটা প্রথম ব্লগ। তো 2026-টা আমারও খুব ভালো কাটুক আর সবার খুব ভালো কাটুক, ভগবানের কাছে এই প্রার্থনাই করি। তো আমরা চলে এসেছি এখন ঘোড়াঘাটা স্টেশনে। তো এখন বাজে প্রায় 7টা, সকাল 7টা। তো আমরা কোথায় যাচ্ছি সেটা জানতে হলে তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে, স্কিপ করা চলবে না কিন্তু।
বলে গপু কোথায় যাচ্ছে? গপু
গোপুর দুটো সিং বেরিয়েছে, বলছে কোথায় ঢুকিয়ে দিচ্ছ,
ওহ যা ঠান্ডা পড়েছে, জমে মানে
জমে যাচ্ছি। আরে এখানে খুব বসে আছে দেখো, কাকিমাও পালিয়ে চলো।
কে
যাওয়ার আনন্দে ছেলে আমার রাত্রি 12টায় শুয়ে ভোর 3টেয় আবার উঠে পড়েছে। তো ও ট্রেনে উঠে যেহেতু আমরা সিট পাইনি, তো এই আন্টির কোলেও বসেছিল আর ওকে কত আদর করছে দেখো।
এই যে এখানে সব দাঁড়িয়ে আছে। ফোনটার যে অবস্থা, মানে একটা কথা বলেছি ফোনটা কিনবো।
না বসে হই, নাহলে ফোন আসবে না। থাক
অনুগ্রহ করে পা দানি এবং ছাদের ওপরে ভ্রমণ করবেন না।
হ্যাঁ এটা সুনিতাকে বলেছি।
গপু,
মোটামুটি অনেকক্ষণ পর সিট পেয়েছিলাম। আমরা চলে যাচ্ছি।
বাই বাই, তুমি চলে যাও অন্য দেশে, আমরা অন্য দেশে চলে যাই। তুমি ঘর চল যাও এই ট্রেনটাতে ব্যাকে। মামুন্দি চলো নামবো, চলো। ফোন করছি, ট্রেনটাতে নামতে দাও, শুনতে পেয়েছি ফোন। চুল এ মামুন চুল। হুম গোপু টাটা করে দাও, হাই করে দাও তোমার মায়ের বলো হাই, বলো হাই, বলো হ্যালো গাইস আমরা ঘুরতে যাচ্ছি, বল গুড মর্নিং,
বলো গুড মর্নিং বলে তো বাবা। আমরা এখন হাওড়ায় নেমে পড়েছি। হাওড়া হাওড়া।
হাই করে দাও, হাই
I গোপুর তো টিকিট নেই, টিকিট হলে গোপুকে দিয়ে চলে যাব। হ্যাঁ
হ্যালো গাইস।
আবার একটা ট্রেন ধরতে হবে।
হ্যাঁ চলো।
গপু এদিকে তাকাও। গপু তুমি ফার্স্ট টাইম হাওড়া এসেছো কি গো? এ গপু এইদিকে তাকাও, এইদিকে। তোমার প্রথম হাওড়ায় আসা গপু। এই যে এখন আমরা আবার একটা ট্রেন ধরবো, বর্ধমান লোকাল। কি বলো গপু? হ্যাঁ এইদিকে দেখো, আমার দিকে দেখো। কি কি করবে?
ট্রেনের মধ্যে সকালে উল্টোপাল্টা খাওয়াটা ঠিক হবে না অন্য কিছু, তাই আমি বাড়ি থেকে মুড়ি স্যালাড এনেছিলাম, সেটাই এখন সবাই খাবো।
এর মজাটাই আলাদা, মজাটাই আলাদা। কম দিয়েছে মুড়িটা,
আচ্ছা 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 এইটা আগে এইটা পরে তার উপরে ওইটা পরবে তো ভাই, পরিয়ে দে তো ভাই, ট্রেন পরাবো আগে এই টুপিটা পরে এর উপরে
দেখা যাচ্ছে না, অন্ধকার লাগে। তোদের ওই দিকটা বেশ আলো লাগে।
এরম ভাবে পরাবে না, খুলে যাবে বলছি না, এইটার উপরে পরতে হয় এইভাবে, ছাড়ো।
অন্ধকার লাগে।
হ্যাঁ এবার ঠিক আছে।
এই যে মুড়ি পার্টি চলছে আমাদের।
এবার
এরপর একটু চা হলে ভালো হতো তিথি।
চাই খাওয়া হয় না।
হ্যাঁ, চা নাহলে আমার চলে না। তুমি জল খাচ্ছ পাপা? খেয়েছো জল? খেয়েছো?
বাবা সৌমি চা খাচ্ছে এখন বসে বসে। মামুন চা
ওই বাবা, চাটা বলতেই চা হয়ে গেছে। না না, ঘরেই আছে। আমাদেরও মনটা চা চা করছে একটু। কেন তিথি, তোমায় গিফট করলাম আধখানা লঙ্কা, ধরো এটা দিয়ে তোমায় প্রপোজ করলাম।
আধখানা লঙ্কা গিফট করছে।
নষ্ট করবে দেখ। আচ্ছা ও সামনে যেতে দে একটু, ও কি নেবে দেখ।
এটা খাবি? ওই ডালটা একটা দিন। আর এটা ও কি খাবে দেখ।
দেখি বাবা কি কিনেছিস এদিকে দেখ।
টিকটিকি লজেন, টিকটিকি লজেন। বল কি ভালো মন্দ টিফিন করছিস? ওই ভাই কিন্তু কিছু খায় না।
দাঁড়া, নেট এ হচ্ছে। এদিকে যেন অন্ধকার অন্ধকার লাগছে বল।
না আলো লাগছে, বাইরেটা পুরো সাদা লাগছে, দেখা যাচ্ছে।
তাহলে আমরা টিকটিকি লজেন খাবো না।
এ গপু কি খাচ্ছিস?
কি খাচ্ছ বলো? বলো ডাল ভাজা।
ডাল ভাজা খাচ্ছিস?
ডাল ভাজা বলো। না হাতে ঢালবে না, হাতে নোংরা। পুরো গ্যাং এসেছে আমাদের। টিমে দু তিনজন বাদ আছে।
দেখা যাচ্ছে আমাকে।
ওই সর্ষে বাগানেই তো।
আমি ওটাই বলছি।
তুই কি ছোট ছোট
ভিডিও করবি,
দাঁড়িয়ে করা যাবে না।
ছুটবি মাথা দিয়ে
পড়ে যাবি,
এই তো, এই তো সর্ষে বাগানগুলো। বন্ধ করতে ভিডিও।
রিজু ধরেছিস? ধরেছিস? তোর হাত যাচ্ছে। গোপু হ্যাঁ ঝুলে পড়বে। বারুইপাড়া স্টেশন। তাই চলো, এই যে চলে এসেছি বারুইপাড়া স্টেশন।
হ্যালো গাইস,
কেমন সাদা সাদা লাগছে কেন সবাইকে? এই যে গোপু আর গোপুর মিমি। এই তো বাবা, হাত ধরো, হাত ধরো মিমির। আরে হাত ধরতে হয়, নাহলে টেনে তুলে নেবে ওরা ধরে। না ছুটবে না, হেঁটে হেঁটে যেতে হবে, ছুটলে হবে না, ছুটলে হবে না। হাত ধরো, দিদির একটা হাত ধরো, আমার একটা হাত ধরো, চলো।
তোর সব ভিডিওগুলো করে তোর বাবাকে পাঠিয়ে দিচ্ছি।
তো দুটো ট্রেন জার্নি করে আমরা কোথায় এলাম সেটাই তো বলা হলো না। আমরা চলে এসেছি মৌসুমীর বাড়িতে, মানে তিথির দিদি, যার বিয়ের ভিডিও তোমরা দেখেছো। তো চলো যাওয়া যাক, আমরা ফার্স্ট টাইম যাচ্ছি ওর বাড়ি।
ছবি তোল, ছবি তুলতে পারছিস না তুই?
না ছবি তুলছি, দাঁড়া ভালো করে তাকা।
এদিকে এদিকে তাকাও।
সামনে কথা বলছি আমরা। এই যে গপুকে নিয়ে আমরা এখন হাঁটছি, আর এই যে আমার পুরো ড্রেসটাই ধার করা, মায়ের সব জিনিস ধার করে এসেছি, পুরো ধারে চলছি আমি,
খুব খুব দুষ্টুমি গপু খুব না, গপু খুব দুষ্টুমি করছিল, তাই এইভাবে ওকে কোলে তুলে নিয়ে হয়েছে।
মানে বেঁধে ধরে রাখা হয়েছে, ফাঁকা পেলেই পালাবে।
আর পিসি তো হাঁটতে পারছে না পিছনে, খুব কষ্টে এসছে গো।
হ্যাঁ এই দেখো সব বাচ্চা, এই দেখো
এত ঠান্ডার মধ্যে ছেলেকে নিয়ে আসার একটাই কারণ, সেটা হলো মৌসুমী শ্বশুরমশাইয়ের জন্য। আমার ছেলেকে কিন্তু এখনও সামনাসামনি সেভাবে দেখেনি, কিন্তু ময়ের মুখে এত কথা শুনেছে, ও ফোন করলেই সবসময় গপুর খোঁজ, গপু কী করছে, কেমন আছে। তারপরে আমি তো ইউটিউব করি, সেই ভিডিওগুলো উনি চালিয়ে চালিয়ে টিভিতে দেখেন, এতটাই ভালোবাসে আমার ছেলেকে।
এটা আলু গাছ, এই নিচে আলু হয়েছে, দেখতে হবে। সে টমেটোর মতো লাগছে, টমেটোর মতো লাগছে। ও শিবটা মহাদেব আছে।
মহাদেব, এটা শ্মশান।
কে মার্ডার মার মধ্যে এখান থেকে হাঁটাহাঁটি করছে এখন। বাড়ি কত দূর জানি না, কত দূর বাড়ি রে? এই যার সাথে এনেছি এসেছি আমরা, সে আমাদের ফাঁসি দিয়েছে, বলে 10 মিনিট, বলে আমরা এখন আধ ঘন্টা হয়ে গেলে হেঁটেই যাচ্ছি, পুরো ফাঁসি দিয়েছে।
আরে আর এসে গেছি, আর একটুকুনি।
এই যে হ্যাঁ রাস্তাটা কিন্তু খুব সুন্দর সত্যি।
হেভি লাগছে দেখতে, একদম ন্যাচারাল ভিউ একটা, হেভি সুন্দর।
কি সিটি, আরে সিটি মারছে প্রেসার কুকারে কি রান্না? ভাই কেমন আবার কি বলছে, কি রান্না করবে এরকম করে?
কোথা কোথা কেমন করে রান্না করবে দেখা বাবা। হ্যাঁ সিংহ।
সিংহ এসে গেছি,
কি হলো বলছে কে নিয়ে এসছে দেখ। হাই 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 দেখ, ব্যাস ভাল লাগছে, খুব সুন্দর লাগছে।
কোনখানে চলে গেছে, খেলনা দেখতে হয়েছে, গাড়ি দেখতে হয়েছে, উঠে
এটা মৌসুমীর ঠাকুর ঘর। যে আমরা ময়ের বাড়িতে চলে এসেছি এখন, এসে শুয়ে পড়েছি এখানে, একটু রেস্ট নিচ্ছি। আর ছেলে আর একটা রুমে খেলছে এখন। টিফিনে তো একটা খাবার, মানে ট্রেনে তো মুড়ি খাওয়া হয়েছে, এখানে এখনো ব্রেকফাস্টের আয়োজন চলছে, তারপর দেখাচ্ছি তোমাদের। তো চলো, শাশুড়িও খাচ্ছে, ছেলের মাও খাচ্ছে।
খেয়ে যাও।
এই যে আমার ছেলের খাবার খেয়ে নিচ্ছে, এরমই করে। এই দেখো হাতে প্রমাণ।
দিদি খাবে নাকি? আর শুক্লা খাবে হালকা একটা।
আর সেখানে আবার কে পেট্রোল বিক্রি করছে, দাঁড়াও দেখি। আর হাতে পেট্রোল নিয়ে ঘুরছে দেখো।
ও দিদি যাও না নিচে, গুড়া
লুচি আর এই যে গোপু এখানে মিষ্টি তুলে নিয়েছে একটা আগে।
বাবু শেষের কথা খেতে পারছি না সত্যি কথা।
তুমি কত খেয়েছো মামুন্দি?
কেন?
তুমি তো নড়তে পারছো না যা দেখছি, হেলতেও পারছো না, দুলতেও পারছো না।
এই দেখ এদের প্লেট ফাঁকা হয়ে গেছে, আমার এখনো হয়নি।
এই ভরা পেটটা এইটা
হ্যাঁ
আমি দেখো রোগা সোগা মানুষ, আমি খাই না, আমি তোমাদেরকে খাইয়েছি।
সব শেষ করেছে। এইটা এটা সঙ্গীতাদির প্লেট, ওটা তোর প্লেট।
এ তো পুরো ফাঁকা। হ্যাঁ এটা আমার প্লেট, দেখেছিলে?
সঙ্গীতাদির ইচ্ছা যাচ্ছে ঘুগনিটা খাবো, কিন্তু হচ্ছে মানে শরীর আর বই নিতে পারছে না।
ঢেকুর না
এই যে আমরা এখন মৌসুমীদের মাঠে চলে এসেছি।
গরু নিয়ে চলে আসবো, তুমি তাড়াতাড়ি
মানে মৌসুমীদের বলতে বলে এখানে আর কি চাষ হয় আর কি, চারিদিকে
এগো এগো এগো।
শুধু চারিদিকে বাগান আর বাগান। এই যে কলা বাগান
মূলো বাগান,
আমাদের
ইচ্ছা হয়েছে কলা পাতায় ভাত খাবো, সেই কারণে এখন কলা গাছ কাট।
আসা হয়েছে। এই যে চলো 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 চলো, এই তো চলছে। কি হাওয়া দিচ্ছে দেখ, কি বিশাল হাওয়া দিচ্ছে এদিকে বল। কি
বাবার থেকে না চাষ হয় না এখানে। এইখানেই সব কুমড়ো গাছ, এই যে কুমড়ো গাছ লাগিয়ে দিচ্ছি।
কি করবে?
এই ভেতর দিয়ে যাওয়া যাবে তো?
হ্যাঁ এটা মৌসুমীদের বাগান, ওই যে ওখানে কলা পাতা কাটা হচ্ছে।
এই ভেতর দিয়ে যাওয়া যাবে তো?
এগুলো কি বলে? এইটা ওলকপি না
হ্যাঁ ওটা ওলকপি গাছ,
কলি? আর আমি ওলকপি বলছি।
এটা ব্রোকলি। চলো।
গাইস তোমরা কেউ কিছু মনে করো না, আমি এগুলো বুঝি কম, ঠিক আছে? তো চলো
আরে হবে, এইদিকে সেইদিকেও আরো বাগান আছে, তিততলার ওইদিকেও আছে।
সর্ষে বাগানে ছবি তুলবো আমরা, এই সর্ষে বাগানেই ছবিটা তুলবো। অল্প হোক কোনো অসুবিধা। পটলে মানে পটল হয় এখানটায়, কিন্তু পটল এখন হয়নি।
এই দেখো ব্রোকলি হয়েছে।
এই তো এটা সেই সবুজটা না, এটা মতো।
হ্যাঁ ব্রোকলিটা সবে ধরে, আর যে মটরশুঁটি, ওই তো দিদিদের সবে ফুল ধরেছে।
চলো আমরা চুরি করি, চলো। হ্যাঁ বাবা কে এই দিক দেয়। হ্যাঁ এটা কড়াই শাক, কিন্তু কড়াইশুটির গাছ, তাই তো?
তুলে নে, এটা মটরশুঁটির গাছ, সেখানে পড়ে গেছে।
মটরশুঁটি, মটরশুঁটি। সরি গাইস, আমি কিছু চিনি না, কেউ তোমরা কিছু মনে করবে না, ঠিক আছে?
শুধু সরি গাইস, শুধু সরি গাইস।
সবজি খাই কিন্তু কোনটা কিরম গাছ আমি বুঝতে পারছি না।
ব্রোকলির গাছকে বলছে ওলকপি গাছ, বলছে ব্রোকলির গাছকে বলছে ওলকপি গাছ। এ দেখো কি একটা ফুল।
হ্যাঁ এক্ষুনি ধরে রেখে দেবো ওরা। হ্যাঁ
আমি আর ছুটে ছুটে যাব না, বল আমার অন্যায় হয়ে গেছে, বল আমার ভুল হয়েছে, বল আমি আর করবো না মিমি।
আর হুটে উঠে দাও না, অন্যায় হয়ে যাচ্ছে, ভুল হচ্ছে, আর আমি আর করবো না।
আমায় ক্ষমা করো।
আম্মা করে।
ঠিক আছে, আমি তবেই লাঠিটা দিতে পারবো, নাহলে দেবো না। আর কোল থেকে তুমি নামবে না, ঠিক আছে? মনে থাকবে? মাঠে ছুটাছুটি করা যাবে না, তাহলে গরুর পিঠে আমি তুলে দেবো।
আর দুষ্টুমি করবে না তো, মুখটা তুলে। ঠিক বলছো? হ্যাঁ ঠিক বলছো। আচ্ছা নাও, এই লাঠিটার জন্য এ আমার চোখ খারাপ হয়ে গেল।
ছোঁয়া গো। হ্যালো,
টিম যাচ্ছে এখন, চলো গাইস চলে আসো।
আরে তোমার ছেলেই যায় না ফুল টিম।
এই যে পাতালি আসছে আমাদের। এই
আরে গল্প এখানে রান্নাবাটি খেলতে বসে গেছে।
আরে পাতালি ওকে নিয়ে আসো।
চলো আবার।
পাতালি নিয়ে যেতে পারবে না।
গর্তই পড়ে গেছে নাকি?
দাঁড়াও, আবার হবে, আবার হবে।
বলে আমি গর্তই পড়ে গেছি।
ও পল্লবী বিবি,
হ্যাঁ, আচ্ছা, ওই গরু আসছে, ঘুরতে পালিয়ে পড়ে পড়ে।
গরু আসছে, গরু আসছে।
এ পাতানি ওকে নিয়ে আসো। আরে আয় না, গরু আসছে, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি, গরু পাপা আমাদের ঘুতিয়ে দেবে।
কি আর কি করছে জানো এরা, বিশেষ করে ওর জন্য কিন্তু আমি গুতুনি
চলো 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 চলো।
সরি, গরু, গরুটা কোথায়?
খাবো মনে হচ্ছে। Hello guys, তোমার না ক্যামেরা।
Very nice.
ইচ্ছা।
ও যেতে যেতে আবার ঘুমিয়ে পড়বে।
কে? ও বাবা, চলো এবার বন্ধ করে দে।
মিমির বাড়ি হারিয়ে গেছে, যাও।
কি তোর মায়ের ফোন আছে?
তোমার ফোন আছে? তোর বাবার ফোন? আমার বাবার ফোন আছে।
তোর ফোন আছে গপু?
আমার ফোন নেই, নেই।
তোর ফোন নেই? এ ফোন কি একটা কিনে দেবো?
আমার ফোন উড়ে উড়ে পালিয়ে গেছে।
উড়ে উড়ে পালিয়ে গেছে। একটা ফোন কি কিনে দেবো?
ওটা টিপে ওটাই কিনে দিবে।
হ্যাঁ?
ওটা টিপে।
আর তুই এত বড় ছেলে এখনো দুধ খাচ্ছিস কেন?
হাই বাবা,
হ্যাঁ, তুই তো ছোটো বাচ্চারা দুধ খায়, তুই তো অনেক বড় হয়ে গেছিস।
মার
সবাই দেখে নিল। ইস,
বাবা
আমি দুষ্টুমি করছিস কেন মিমির বাড়ি এসে? কি বলবে মিমি? হ্যাঁ,
কি
ওই দেখ ভূত, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই রে, এই রে, ওই ভূত এলো রে ভাই, দেখ ভূত ধরে গেছে ইচ্ছেকে। মটন দিয়ে? মটন কেমন হয়?
গোল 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 গোল
হ্যাঁ, কি দিয়ে, কি দিয়ে গোল গোল মটন হয়? তুই মটন দিয়ে ভাত খাবি?
গোল।
ওই বলছি চিকেন দিয়ে। এই আবার
যেহেতু অনেক সকালে বেরিয়েছি আর খুব ঠান্ডাও ছিল ওই দিন, সে কারণে আমার খুব ঠান্ডাও লেগে, মানে ঠান্ডাতে মাথা যন্ত্রণা হচ্ছিলো, অন্য কিছু প্রবলেম না। তো সে কারণে দুপুরে খেতেও না ইচ্ছা করছিলো না, আর ভিডিও সেভাবে করতে পারিনি। দুপুরের মেনুতে ছিল আলু ভাজা, বেগুন ভাজা, ভেটকি মাছ হয়েছিল। ভেটকি মাছ তো আমি খাই না। মটন চিকেন হয়েছিল। মটন যেহেতু আমি আর রিজু খাই না, সে কারণে আমাদের জন্য চিকেনও করা হয়েছিল। রান্নাগুলো হয়েছিল খুব সুন্দর করে।
মো বলছে তুই এ গোল্ডি,
গোল্ডি
হ্যাঁ ও কিন্তু খেলছে, কিছু করছে না কিন্তু।
ভালো হবে, যাকে তাড়া করে না, আমাকে দেখে তাড়া করে।
এ গোল্ডি, গোল্ডি উঠেছে গোল্ডি, ঠিক আছে, দেখ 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 কোলে উঠেছে, দেখ এক নয়।
মাম্মি
ওই এলো, ওই এলো।
তো এখন বেরিয়েছি সবাই মিলে ঘুরতে, বাড়ি যাওয়া হবে বলে মনে হয় না, দেখা যাক কি হয়। অনেক করে রিকোয়েস্ট করছি কিন্তু মৌ একদম রাজি হচ্ছে না, বাড়ি যেতেই দেবে না। প্রথমবার এসেছি যেহেতু সেই জন্য ওর মন, মানে ও অনেকবার বলছে থেকে যেতে। এই যে তার সাথে যে ইচ্ছেটা যোগদান দিয়েছে আশা থেকে।
যে এখন যাচ্ছে
সর্ষে বাগানে,
সর্ষে বাগানে কি তুলছি ভিডিও।
এ মামা ধরো না, নাহলে পড়ে যাবো।
ছোট্ট একটুখানি কপি।
এক একটা ওলকপি তুলবে 500 টাকা দিতে পারলে তুলবো আমি।
কেন কেন? ও কি সুন্দর বাঁধাকপি গুলো।
এত বড়
এটা কাদের ময়দে? ওই সত্যি এটা দেখ।
এইটা কাদের?
সত্যি বলতে ওইদিকে সর্ষে বাগানটা একদম এক মানুষ ছিল, দেখো ওই মানুষটা দাঁড়িয়ে আছে।
ওই তুই
হ্যাঁ হ্যাঁ
না হতে জল দেয় না, না এতে জল
দারুণ লাগছে, দারুণ জায়গাটা।
বলছে। ও মামন্দি বলছে চুরি কর। ও মামন্দি আসো সবাই মিলে একটা আসো থেকে ছবি তুলে নি। ওইখানে কেন?
চ এইদিকে তাকা, এইদিকে।
বলেছি যে নয় মামন্দি, মামন্দি তাকাও মামন্দি, তুমি একদম ক্যামেরায় ফোকাস, একদম সামনে দাঁড়িয়ে আছে পুরো একদম পুরো গোপুর দিকে তাকাতে গেলে
ওখানটাতেই যাওয়ার চেষ্টা করছি।
যতই ঠান্ডা আসুক না কেন ছবি আমাকে
কি কি এই দাঁড়া,
এইদিকে মামার দিকে, বাবা মামার দিকে হাসো, বাবা হাসো হাসো হাসো।
হাসো হাসো।
আমি ওকে এমন এমন করে হাসতে বলছিলাম।
এইদিকে পকেটে হাত দিয়ে, পকেটে হাত দিয়ে।
পকেটে বাবা পকেটে। হাই হাই পকেট খুঁজছে। হাসো হাসো একটু হাসো।
আর ফুলটা ধরো, ফুলটা ধরো, ফুলটা ধরো, ফুলটা ধরো,
ছিড়বে না, ছিড়বে না।
ফুলটা ধরো, ফুলটা ধরো, ফুলটা ধরো, ফুলটা, ফুলটা ধরো।
ওই একটা আর একটা
এইদিকে দেখো, এইদিকে, এইদিকে। হ্যাঁ এইদিকে দেখো, এইদিকে দেখো, এইদিকে দেখো।
মামামের দিকে তুলতে হবে না, মামামের দিকে দেখো।
হ্যাঁ এইদিকে দেখো, ভালো করে হাসি দাও, একটা হাসি দাও।
তো এটা হলো মৌসুমিদের সর্ষে ক্ষেত। আর সর্ষে ক্ষেতে আসবো, সেখানে হচ্ছে ভিডিও বানাবো না, রিলস করবো না, এটা হয় কখনো বলো? তো সেই জন্য এখানে একটু ভিডিও করে নিচ্ছিলাম। মানে আমরা যদি এসেছি বিকালের দিক করে, 5টার দিক করে, প্রায় সন্ধে সন্ধে হয়ে এসেছে। যদি এটা রোদ থাকাকালীন আসা যেত ভালো হতো, কিন্তু ওই দিন দুঃখের বিষয় খুব একটা রোদ ওঠেইনি।
যে রিলস বানানোর চক্কর একেবারে সোয়েটার মানে এইসব খুলে দিয়েছি, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগছে। আর পেছনে সর্ষে ক্ষেতটা দেখো কত সুন্দর লাগছে। তো এই সারাদিনের পর সকাল থেকে মোটামুটি এখন শরীর থেকে মোটামুটি সোয়েটারটা খোলা হয়েছে। আর প্রচুর পরিমাণে ঠান্ডা লাগছে, কিন্তু রিলস বানানোর চক্করে আমরা এইসব মানি না, তখন আর ঠান্ডা লাগে না। কিন্তু সারাদিনে আজকে দিদি বলবো ওটার আমার বলবো, এখন আমরা একটা বন দিয়ে যাচ্ছি। বনটা দেখো কোথায় মাঠে মানে শেষ জানি না, তো চলো যাওয়া যাক। খুবই সুন্দর, মনে হচ্ছে একদিন নয় অনেক দিন থেকে যায়, বাট সেটা সম্ভব না। সব কিছুর শেষে মনে হয় বাড়িটাতেই শান্তি আছে। তো কিন্তু আজকে যেতে দেবে বলে মনে হচ্ছে না। অনেক কিছু অনেকভাবে সারা মানে দুপুরের পর থেকে রিকোয়েস্ট করা হয়েছে মৌকে যে আবার অন্যদিন আসবো, কিন্তু ওর অনেকটাই মন খারাপ, যেতে দিচ্ছে না একদম।
মন ভেঙে যেতে পারছি না। এই দেখো যেখানেই মানে যাবে চারিদিকে এখানে মাঠ, আর মাঠে চারিদিকে সবজি। আচ্ছা যেটা দেখে না মনটা এত ভালো লাগছে কি আমরা এরকম আই তোর প্যান সামনে সামনে।
আরে ওরম ভাবে হ্যাঁ ধর
এখানটাতে ধর
ধর।
গাড়ি গপু, গাড়ি, গাড়িতে বসেছে। এটা কি গাড়ি গপু? হ্যাঁ এটা কি গাড়ি রে?
তো সন্ধ্যেয় আমাদের একটা মন্দিরে যাওয়ার কথা ছিল, কিন্তু ঠান্ডার জন্য একদমই ভালো লাগছিল না, তাই ভাবলাম বাড়িতে বসে সবাই মিলে একটু গল্প করব। তো আমাদের এখন ডিনার টাইম হয়ে গেছে, তো ওর কি ডিনার করছি সেটা তোমাদেরকে দেখানো যাক, চলো।
দিদিকে ডাকনা করে দিবে।
এই যে এখানে আমার ব্লগ চলছে। এই তো এখানে ব্লগ চলছে, আমাদের এখানে ডিনার চলছে। কলা পাতায় মুড়ি, অনেক দিন পর। এই আমাদের কাকিমা কেক করে পাঠিয়েছে, কেকটা কিন্তু দারুণ হয়েছে সত্যি কথা। উপরের কালারটা এত সুন্দর এলো কি করে?
দারুণ, আবার ডিম ছাড়া। ইচ্ছাকে দেওয়া হয়নি তো মুড়ি?
গপু মুড়ি খাচ্ছ?
ইচ্ছাকে দিয়েছি না এখানে?
যদি তোমাদের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। টাটা।